দেশের অন্যতম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান International University of Business Agriculture and Technology আইইউবিএটির অষ্টম সমাবর্তন অনুষ্ঠিত হয়েছে। ঢাকার বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বর্ণাঢ্য সব আয়োজনের মধ্য দিয়ে এই সমাবর্তন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ের মোট ১,৪১২ শিক্ষার্থীকে ডিগ্রি প্রদান করা হয়। অনুষ্ঠানে এমবিএ, বিবিএ, কৃষি, electrical and electronic engineering, civil engineering, computer science, mechanical engineering, অর্থনীতি, ট্যুরিজম ও হসপিটালিটি ম্যানেজমেন্ট, নার্সিং এবং ইংরেজি সহ বিভিন্ন বিষয়ে ডিগ্রি প্রদান করা হয়। সমাবর্তন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
This new Bangladesh, or the dream for new Bangladesh, or the journey for new Bangladesh has been possible because of the bravery that your generation has shown, because of the sacrifices that your generation has made, because of the very fact that you stood in front of the bullet and did not shy away.
আসলে কিছু কিছু অনুভূতি আসলে প্রকাশ করা যায় না, মানে এটা আসলে খুবই সুন্দর একটা মোমেন্ট আমাদের জীবনে। এতদিনের আমরা 4 বছর হচ্ছে পড়াশোনা করছি, তারপরে বিভিন্ন স্ট্রাগল ছিল, আপস অ্যান্ড ডাউন ছিল, তবে সাপোর্টও ছিল।
সমাবর্তন বক্তা হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব পোর্টসমাউথের অধ্যাপক ট্যামসিন ব্র্যাডলি। তিনি যুক্তরাজ্য ও বাংলাদেশের মধ্যে একাডেমিক ও বৈজ্ঞানিক সহযোগিতার গুরুত্ব তুলে ধরেন।
You have contributed, I am sure, to lively, meaningful, cross-cultural conversations. This is one of the many joys of university life. Remember and treasure always.
এই জার্নির পিছনে আমার বাবা মা সবচেয়ে বেশি, তারা ফাইটার, তারা সবসময় ভেঙে পড়লে সবসময় থাকে, অলওয়েজ থাকে, তো তারাই অ্যাকচুয়ালি।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করেন আইইউবিএটির উপাচার্য অধ্যাপক doctor Abdur Rob.
Guests, graduates, parents, faculty members, officers and staff of IUBAT, ambassadors, volunteers, and organizers. On behalf of IUBAT, I am honored to welcome you to this August event, the 8th convocation of the International University of Business, Agriculture and Technology.
বিশ্ববিদ্যালয়টি ১৯৯১ সালের প্রতিষ্ঠার পর থেকে আইইউবিএটি একাডেমিক উৎকর্ষতা ও গবেষণার ক্ষেত্রে অসামান্য সাফল্য অর্জন করেছে। সে সঙ্গে বাংলাদেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে উচ্চ বৈশ্বিক র্যাঙ্কিং অর্জন করেছে।